আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস এবং একই সাথে সরকারি যত চাকরি আছে, বিসিএস এবং সরকারি অন্যান্য চাকরির জন্য আপনারা যারা চাকরি প্রার্থী তাদের সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। মোরললেস আপনারা অনেকে আমাকে চেনেন যে আমি একজন প্রফেশনাল শিক্ষক এবং আমি মূলত বিসিএস ক্যারিয়ার অফিসারদেরকে প্রস্তুত করি। আমি চব্বিশতম বিসিএস থেকে বিসিএস পরীক্ষার প্রথম প্রস্তুতি নেওয়া শুরু করি এবং পঁচিশতম বিসিএসে প্রথম পার্টিসিপেট করি এবং পরপর চারটা বিসিএস আমি বিসিএস ভাইভা বোর্ড ফেস করেছি। বর্তমানে একজন প্রফেশনাল শিক্ষক হিসাবে প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসাবে আমার কাছে তৈরি হচ্ছে আমার অনলাইন প্ল্যাটফর্ম বা অনলাইন প্রতিষ্ঠান Milon's বিসিএস কেয়ার। বর্তমানে আমার যে সমস্ত কোর্সে ভর্তি চলছে সেটি হলো forty fifth B C S viva course, অর্থাৎ পঁয়তাল্লিশতম বিসিএসের ভাইভা কোর্স অ্যাডভান্স তিনটা ব্যাচে ভর্তি চলছে, ফর্টি ফাইভ নম্বর ব্যাচ, ফর্টি সিক্স নম্বর ব্যাচ এবং ফর্টি সেভেন নম্বর ব্যাচ। একই সাথে বিসিএস প্রিলিমিনারি জিকে সেভেন্টি মার্কসের কোর্সে ভর্তি চলছে। আপনারা জানেন যে বিসিএস পরীক্ষা টোটাল তেরোশো নম্বরের হয়ে থাকে, তার মধ্যে প্রিলিমিনারি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে দুশো নম্বর, লিখিত পরীক্ষা রাইটিং পদ্ধতিতে নয়শো নম্বর, আর হচ্ছে মৌখিক পরীক্ষা ওরাল সিস্টেমে দুশো নম্বর, টোটাল তেরোশো নম্বরের পরীক্ষা হয়। আমি এককভাবে পার্সোনালি আমি ছয়শো ষাট নম্বর পড়াই, দুশো নম্বর ভাইবা পড়াই, এরপর লিখিত তিনশো নব্বই নম্বর পড়াই বাংলাদেশ ইন্টারন্যাশনাল, বাংলা ইংরেজি রচনা আর international affairs, Bangladesh affairs, ethics, values, good governance, geography, environment এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট, এই প্রিলিমিনারি অংশ সত্তর নম্বর পড়াই। তো বর্তমানে আমার পঁয়তাল্লিশ নম্বর বিসিএস ভাইবা অ্যাডভান্স কোর্সে এবং একই সাথে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা যেটি সেপ্টেম্বর মাসে হওয়া হওয়ার কথা, সেই সাতচল্লিশতম বিসিএসের একটা শর্ট সাজেশন ব্যাচে জিকে অংশে ভর্তি চলছে। একই সাথে জিকে, বাংলাদেশ ইন্টারন্যাশনাল, ইথিক্স এবং জিওগ্রাফি এটার রেগুলার কোর্সে ভর্তি চলছে। একই সাথে গভর্নমেন্টের যে চাকরিগুলো আছে, টেন গ্রেড থেকে টোয়েন্টি গ্রেডের যে চাকরিগুলো আছে সেই চাকরিগুলোর বিশেষ করে প্রাইমারি, এনটিআরসিএ, তারপরে বিভিন্ন মিনিস্ট্রি বা মন্ত্রণালয়, অধিদপ্তর, directorate, department, senior staff nurse এবং পিএসসি নন ক্যাডার, এই যে চাকরিগুলো রয়েছে এই সমস্ত চাকরিগুলোর এমসিকিউ, রিটেন প্লাস ভাইবা এটার কম্বাইন্ড কোর্সে ভর্তি চলছে। এবং এই কোর্সগুলোতে বিশেষ ডিসকাউন্টে, অর্থাৎ আজকে একই জুন থেকে দশই জুন পর্যন্ত দশ দিন ব্যাপী স্পেশাল ছাড়ে ভর্তি চলছে এই কোর্সগুলোতে। এই দশ দিন পরে অর্থাৎ after tenth June two thousand twenty five এই কোর্সগুলোর ফি কিন্তু আবার আগের মতো অর্থাৎ বেড়ে যাবে। কাজেই এই কোর্সগুলোতে যারা আমার সাথে যুক্ত হতে চান যুক্ত হতে পারেন। বর্তমানে বিসিএস পঁয়তাল্লিশতম ভাইবা, এরপরে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইথিক্স এবং জিওগ্রাফি এটা প্রিলিমিনারি জিকে সত্তর নম্বর কোর্সে ভর্তি চলছে। একই সাথে প্রাইমারি, এনটিআরসিএ, মন্ত্রণালয়, অধিদপ্তর, সিনিয়র স্টাফ নার্স, এরপরে নন ক্যাডার পিএসসি এবং অন্যান্য যে চাকরিগুলো রয়েছে সেই চাকরিগুলো কম্বাইন কোর্সে ভর্তি চলছে। আমি যদি বিসিএস এর সফলতার কথা বলি তাহলে দেখেন, এটা হচ্ছে আমার বিসিএস এর সফলতা। এখানে আমি মূলত টোয়েন্টি নাইন বিসিএস থেকে ভাইবা পড়াই। তো আপনারা জানেন যে টোয়েন্টি নাইন বিসিএস এ যারা ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার আছে তারা এই মুহূর্তে তারা ডিরেক্টর হয়ে গেছেন, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যারা আছেন তারা ডেপুটি সেক্রেটারি হয়ে গেছেন, কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডার এবং ট্যাক্সেশন ক্যাডার যারা আছেন তারা অ্যাডিশনাল কমিশনার হয়ে গেছেন, বা এডুকেশন ক্যাডার যারা আছেন তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েছেন। এরকমভাবে আমি টোয়েন্টি নাইন বিসিএস থেকে ভাইবা পড়াই। আমার এই লেভেলের স্টুডেন্ট বর্তমানে সরকারি বিভিন্ন দপ্তরে কর্মরত আছেন। এরপরে আমি নিজে পরপর চারবার যেহেতু বিসিএস ভাইবা বোর্ড ফেস করেছি, আমি চল্লিশতম বিসিএস থেকে ফর্টিথ বিসিএস থেকে মূলত অনলাইনে পড়াচ্ছি। সারা বাংলাদেশের সর্বপ্রথম প্রথম আমি অনলাইনে ভাইবা পড়াই। ফর্টিথ বিসিএস থেকে সর্বশেষ ফর্টি থার্ড বিসিএস পর্যন্ত প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছেন। Foreign affairs cadre, administration cadre, police cadre, taxation cadre, customs and excise cadre, forest cadre, এরপরে আপনার কোঅপারেটিভ ক্যাডার, তারপরে food cadre, health cadre, education cadre, বিভিন্ন ক্যাডার মিলে। দেখেন এই যে ফর্টিথ বিসিএস থেকে, এটা হচ্ছে ফর্টিথ বিসিএস আমার কাছে কারা কারা চাকরি পেয়েছে, foreign affairs cadre, administration cadre, customs cadre, education cadre, health cadre, fortieth B C S এর ফাইলটা এটি। আরেকটা ফাইল আছে, সেটা সেটা আমি দেখাচ্ছি না আপনাদেরকে। এটা forty first B C S, forty first B C S এ কারা কারা চাকরি পেয়েছে দেখেন, সব নামগুলো এখানে দেওয়া আছে। অ্যাডমিন ক্যাডার, তারপরে police cadre, taxation cadre, customs and excise cadre, তারপরে এটা হচ্ছে forty third B C S. Forty third B C S এ কারা কারা চাকরি পেয়েছে, অ্যাডমিন ক্যাডার, তারপরে police cadre, customs and excise cadre, এরকমভাবে এই ফাইলের মধ্যে এবং আরও কিছু ফাইল আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন, এই ফাইলগুলোতে এ পর্যন্ত আমি প্রায় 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 হাজার হাজার স্টুডেন্ট পড়িয়েছি এই যে অনলাইনে। এই যে দেখেন সেই ফাইলগুলোতে আমার নামগুলো দেওয়া আছে যারা যারা আমার কাছে ক্লাস করছে। এরপরে যদি আপনাকে আমি বলি যে এই মুহূর্তে আমার কাছে ফর্টি ফোর্থ বিসিএস, অর্থাৎ রানিং যে চুয়াল্লিশতম চুয়াল্লিশতম বিসিএস ভাইবা, এই ভাইভাতে এই মুহূর্তে আমার কাছে পাঁচশো পঁচানব্বই যদি স্টুডেন্ট অ্যাডমিটেড, অর্থাৎ প্রায় ছয়শো স্টুডেন্ট আমার কাছে ভর্তি। দেখেন এই ফাইলগুলোতে তাদের নামগুলো দেওয়া আছে। তাহলে বুঝতে পারছেন যে বিসিএস এর ভাইবা রেজাল্ট দেওয়ার পরে আমার সাকসেসের রেটটা কোন জায়গায় যাবে। তার মানে ফর্টি ফিফথ বিসিএস এর যে লিখিত পরীক্ষাটা হয়েছে সে পরীক্ষাটার রেজাল্ট খুব সম্ভাবনা আছে, সেটা হচ্ছে ফর্টি ফোর্থ বিসিএস এর ভাইবার চূড়ান্ত রেজাল্ট দেওয়ার পর পরই কিন্তু কিন্তু ফর্টি ফোর ফিফথ বিসিএস এর লিখিত রেজাল্ট হবে। অর্থাৎ আমরা মনে করছি আগামী মাসে অর্থাৎ জুন মাসের যদি শেষের দিকে চুয়াল্লিশতম বিসিএস এর চূড়ান্ত রেজাল্ট দিয়ে দেয় এরকম একটা সম্ভাবনা আছে, অথবা জুলাই মাসের প্রথম সপ্তাহে যদি চুয়াল্লিশতম বিসিএস এর রেজাল্ট দিয়ে দেয়, ভাইবা রেজাল্ট দিয়ে দেয়, তারপর পরে হয়তো বা পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত রেজাল্ট দিয়ে সম্ভাব্য ভাইবার ডেট পাবলিক সার্ভিস কমিশন দিয়ে দিবে। এবং সেটি সম্ভাবনা খুব বেশি আগস্ট মাস থেকে আপনাদের ফর্টি ফিফথ বিসিএস এর ভাইবা কার্যক্রম শুরু হতে পারে, এটা আমার ধারণা। কাজে সময় কিন্তু বেশি দিন নেই।
আর ফর্টি সেভেন বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষাটি হবে সেপ্টেম্বর মাসে। কাজেই আপনারা যারা ভাইবা প্রার্থী, বর্তমানে আমার তিনটি নতুন ভাইবা ব্যাচে ভর্তি চলছে, সাতচল্লিশ নম্বর ব্যাচ, ছেচল্লিশ নম্বর ব্যাচ এবং পঁয়তাল্লিশ নম্বর ব্যাচ। আমার ভাইবা কোর্সের বৈশিষ্ট্য হচ্ছে যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটি হলো এই যে আমার স্মার্ট বোর্ড, সেই স্মার্ট বোর্ডে আমার সমস্ত কোর্সের বিসিএস প্রিলিমিনারি লিখিত, ভাইবা, এরপর এনটিআরসি প্রাইমারি বা সমস্ত কোর্সের ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো এখান থেকে আমি পড়িয়ে থাকি স্মার্ট বোর্ড থেকে। দেখেন ফর্টি ফিফথ বিসিএস এর ফর্টি ফিফথ বিসিএস এর যারা ভাইবা প্রার্থী তাদের জন্য আমি অলরেডি একটা ভাইবা সাজেশন করে ফেলেছি, যেটা চুয়াল্লিশতম বিসিএস এর ভাইবা প্রশ্নের আঙ্গিকে। অসংখ্য প্রশ্ন আমি ভাইবার সাজেশন আকারে রেখেছি, যেগুলো সবই অ্যানালাইটিক্যাল প্রশ্ন, সবই অ্যানালাইটিক্যাল প্রশ্ন, ইনফরমেটিভ প্রশ্ন না, এগুলো মূলত সব অ্যানালাইটিক্যাল প্রশ্ন। এবং এই অ্যানালাইটিক্যাল প্রশ্নগুলো মূলত এখন বেশি করে জিজ্ঞাসা করা হচ্ছে, অ্যানালাইটিক্যাল প্রশ্ন বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন। সংক্ষেপে আমি যদি আপনাকে বলি, তার মানে হচ্ছে যে বর্তমানে বিসিএস এর ভাইবার প্রশ্নের প্যাটার্ন হচ্ছে অ্যানালাইটিক্যাল এবং ক্রিটিক্যাল। এই প্রশ্নগুলো আমি ক্লাসে আমার স্টুডেন্টদেরকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করাই। আমার কাছে কারা ক্লাস করেন, অনেক ক্যাডার অফিসার আমার কাছে ক্লাস করেন, যারা ফরেন অ্যাফেয়ার্সে আসতে চান বা অ্যাডমিনিস্ট্রেশন ক্যারিয়ারে আসতে চান, দুবার তিনবার ভাইবা দিয়েছেন, এমন অনেকেই ক্লাস করেন। আমি যে লিঙ্কটা শেয়ার করবো এই ভিডিও শেষে, সেই লিঙ্কগুলোতে ক্লিক করলে আমার ভাইবার সফলতা, আমি কাদের সাথে ভাইবা নিয়ে কাজ করি, আমি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্য এবং সরকারি সাবেক সচিব, ইনাদের সাথে বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি এবং আমার যে ভাইবা অভিজ্ঞতাটুকু সেটি আমার স্টুডেন্টদেরকে তাদেরকে শিখিয়ে দিই যে কোথায় তারা ভাইবা বোর্ডে ভুল করে, কোথায় বাড়তি উত্তর দেয়, কোথায় কমতি উত্তর দেয়, এগুলো তাদেরকে আমি প্র্যাকটিস করাই ক্লাসে। আর যেহেতু আমি জিকে অংশটুকু প্রিলিমিনারিতে পড়াই, কাজেই আপনারা যারা ফর্টি সেভেন বিসিএস এর পরীক্ষার্থী, একই সাথে আগামীতে যারা ফর্টি নাইন বিসিএস এর পরীক্ষা দিবেন, আমরা জানি যে ফর্টি এইট বিসিএস ইতিমধ্যে হেলথ ক্যাডার সার্কুলার হয়েছে এবং আগামী যদি ফর্টি নাইন বিসিএস জেনারেল হয় তাহলে সেই জেনারেল অংশে জেনারেল বিসিএস এর সেভেন্টি মার্কসের জিকে অংশটুকু আমি পড়াই। এরপরে আপনারা অনেকে প্রাইমারির প্রস্তুতি নিচ্ছেন, তারপরে এনটিআরসি এর প্রস্তুতি নিচ্ছেন, সিনিয়র স্টাফ নার্স বা নন ক্যাডার যে চাকরিগুলো আছে, মন্ত্রণালয়, অধিদপ্তর, এই এই চাকরিগুলোর কম্বাইন কোর্স এমসিকিউ লিখিত এবং ভাইবা কোর্সে ভর্তি চলছে। এখানে আমার সাবজেক্ট ভিত্তিক শিক্ষক থাকবেন বা সাবজেক্ট ভিত্তিক শিক্ষক থাকেন, বাংলা শিক্ষক বাংলা পড়াবেন, ইংরেজি শিক্ষক ইংরেজি পড়াবেন, বিজ্ঞানের শিক্ষক বিজ্ঞান পড়াবেন, ম্যাথের শিক্ষক ম্যাথ পড়াবেন। আমি এখানে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল অংশটুকু আমি পড়াবো, প্লাস আমি ভাইবা অংশটুকু পড়াবো। বিগত পরীক্ষার এ সমস্ত চাকরির বিগত পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে সাজেশন প্রদান করা হবে যে এই সাজেশন অনুযায়ী আপনারা যদি প্রস্তুতি নেন, আপনি যদি একটা দীর্ঘমেয়াদী একটা চাকরি পাওয়ার জন্য যদি দীর্ঘমেয়াদী একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চান, নিঃসন্দেহে আমার এই প্ল্যাটফর্মটি, আমার এই প্রতিষ্ঠানটি Milon's বিসিএস Care, এখানে আপনারা যুক্ত হতে পারেন। আপনাদের এই কোর্সগুলোতে আপনাকে কম্বাইনভাবে পড়ানো হবে।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটি সরকারি চাকরি পাওয়ার জন্য একজন প্রার্থী হিসাবে চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করা একরকম কথা, আর চাকরিটা আপনাকে পেতে হবে। এটাতে যদি আপনি ডিটারমাইন্ড হন তাহলে আপনাকে চাকরির প্রস্তুতি আরেকভাবে নিতে হবে। কোনটি পরীক্ষা আসে, কোন টপিকটি আসে, সেটি আমার ভালো লাগলেও পড়তে হবে, না লাগলেও পড়তে হবে। আর এমন কিছু টপিক আছে যেটা আমার পড়তে ভালো লাগে কিন্তু পরীক্ষা আসে না, সেটা আপনাকে বর্জন করতে হবে। কাজেই আপনাকে এই চাকরি পাওয়ার জন্য যারা চাকরির প্রস্তুতি নিয়ে, চাকরির পরীক্ষার প্রস্তুতি নিয়ে, চাকরির পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন নিয়ে যারা দীর্ঘদিন যাবৎ যারা গবেষণা করে, রিসার্চ করে, তাদের শরণাপন্ন হতে হবে। আপনি নিজেও যদি আপনি বিগত পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা যদি অ্যানালাইসিস করেন, সেটি প্রাইমারি বলেন, এনটিআরসি বলেন, নন ক্যাডার বলেন, বিভিন্ন অধিদপ্তর বলেন, সরকারি চাকরি বলেন, কিংবা সিভিল সার্ভিস বলেন, প্রিলিমিনারি বলেন, লিখিত বলেন, ভাইবা বলেন, আপনাকে প্রশ্নের প্যাটার্ন অ্যানালাইসিস করতে হবে এবং সে আঙ্গিকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। এটি হচ্ছে চাকরি পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধানতম শর্ত। চাকরির প্রস্তুতি রিলেটেড, অর্থাৎ বিসিএস এর ভাইবা, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের ভাইবা, বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের ভাইবা, বিসিএস পুলিশ ক্যাডারের ভাইবা, বিসিএস ট্যাক্সেশন ক্যাডারের ভাইবা, বিসিএস কাস্টমস অ্যান্ড excise ক্যাডারের ভাইবা, বিসিএস প্রিলিমিনারি অংশ, বিসিএস লিখিত অংশ এবং সরকারি চাকরির অন্যান্য প্রস্তুতি সংক্রান্ত বিভিন্ন সাজেশন এবং পরামর্শ পাওয়ার জন্য আমার যে ইউটিউব চ্যানেল সেটি হচ্ছে Milon's বিসিএস Care। এই Milon's বিসিএস Care এটা আমার ইউটিউব চ্যানেল। এখানে আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এটি যদি ভিজিট করেন তাহলে প্রচুর ভিডিও পাবেন, যেখানে বিসিএস এর ভাইভাতে কেমন টাইপের প্রশ্ন করা হয়েছে ইতোপূর্বে, সেটার উত্তর কীভাবে আপনি দিবেন, বিসিএস লিখিত প্রস্তুতি, বিসিএস প্রিলি প্রস্তুতি, সরকারি অন্যান্য চাকরির প্রস্তুতি আপনারা এই ইউটিউব চ্যানেলে আপনারা সার্চ দিলে পারে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করলে আপনারা পাবেন। এছাড়া for more information zero one seven one two two eight two nine eight zero, এটি আমার phone number plus WhatsApp number. এখানে আপনারা আমার সাথে কমিউনিকেট করতে পারবেন। চাকরির প্রস্তুতি রিলেটেড কোনো সাজেশন বা কোনো পরামর্শ যদি পেতে চান আমার সাথে কমিউনিকেট করবেন। তো সর্বশেষ কথা আমি আবারও বলছি আপনাদেরকে যে বর্তমানে আমার যে সমস্ত সরকারি চাকরির কোর্সে ভর্তি চলছে এবং এটি দশ দিনের জন্য বিশেষ অফারে, দশ দিন বলতে ঈদুল আজহা উপলক্ষে দশ দিন, আজকে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সবগুলো কোর্সে, বিসিএস ভাইভা কোর্সে, বিসিএস প্রিলিমিনারি জিকে কোর্সে এবং গভর্নমেন্ট জব, গভর্নমেন্ট জবের জন্য যারা জিকের প্রস্তুতি নিতে চান সেটাও কিন্তু এই প্রস্তুতি থেকে আপনার হয়ে যাবে। একই সাথে primary, N T R C, senior staff nurse, তারপরে মন্ত্রণালয়, অধিদপ্তর, পিএসসি নন ক্যাডার এবং অন্যান্য সরকারি চাকরিগুলো প্রস্তুতির জন্য বর্তমানে দশ দিন ব্যাপী একটা স্পেশাল ডিসকাউন্টে ভর্তি চলছে এবং আপনাদের এই কোর্সগুলোতে বিগত পরীক্ষার প্রশ্নগুলো বিশ্লেষণ করে সাজেশন প্রদান করে আপনাদেরকে পড়ানো হবে। আপনারা জানেন যে আগামী খুব সম্ভবত জুলাই মাসের দিকে প্রাইমারি একটা বিশাল সার্কুলার আসবে, এনটিআরসি বিশাল সার্কুলার আসবে, প্রতি সপ্তাহে সরকারি বিভিন্ন চাকরি সার্কুলার হচ্ছে এবং বিসিএস এর ভাইবা কার্যক্রমটা হয়তো বা আগস্ট থেকে শুরু হয়ে যেতে পারে, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা সেপ্টেম্বর মাস থেকে হতে পারে। তো এই যে পরীক্ষাগুলো বিসিএস প্রিলি লিখিত ভাইবা বা অন্যান্য সরকারি চাকরিগুলো এখন কিন্তু সার্কুলার হয়েছে বা আগামীতে হয়তো পরীক্ষা শুরু হয়ে যাবে। আপনি বসে না থেকে আপনার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন। আর এখন আপনাকে অনলাইন প্ল্যাটফর্ম, এটি হচ্ছে প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। আপনি ঘরে বসে আপনার সময় নষ্ট হচ্ছে না, আপনি বাসায় বসে প্রস্তুতি নিতে পারছেন। আমার এই যে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা কোর্সের ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে রেকর্ড থাকছে, আপনি রেকর্ডগুলো দেখে যে কোনো সময় ক্লাসগুলো করতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনাকে দেওয়া হচ্ছে, বিগত পরীক্ষার প্রশ্নগুলো বিশ্লেষণ করে সাজেশন প্রোভাইড করা হচ্ছে। আর আমি আপনাদেরকে ভিডিও শেষে যে লিঙ্কগুলো দেবো সেই লিঙ্কগুলো ক্লিক করবেন। চাকরির প্রস্তুতি কীভাবে নেবেন, বিসিএস এর ভাইবার প্রস্তুতি, বিসিএস প্রিলির প্রস্তুতি, প্রাইমারি, এনটিআরসি, অন্যান্য চাকরির প্রস্তুতি কীভাবে নেবেন সে সম্পর্কিত ডিটেল দিক নির্দেশনা দেওয়া আছে। আশা করছি যদি আপনারা এই আমার এই দিক নির্দেশনাগুলো ফলো করেন আর আমার ইউটিউব চ্যানেল, যেটা আগে বলেছি Milon's BCS Care, এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি দেখেন, আশা করছি ভালো একটা প্রস্তুতি আপনার হয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।